সলমান খান ও ঐশ্বর্যা রাইয়ের সম্পর্ক আজও বলিউডের চর্চায় উঠে আসে। শোনা যায় হাম দিল দে চুকে সনম ছবির শুটিং থেকেই প্রেম শুরু দুজনের, তবে তা স্থায়ী হয়নি। মাঝপথেই ভেঙে যায় সলমান ও ঐশ্বরিয়ার প্রেম। তারপরেই নাকি বিবেক ওবেরয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন ঐশ্বরিয়া। এই খবর ছড়ানোর পরে বিবেকের কাছে নাকি সলমানের তরফ থেকে হুমকিও গিয়েছিল, তবে সেই সম্পর্কও টেকেনি। এই নিয়ে আজও জল্পনা চলে। সম্প্রতি মুম্বাইয়ের এক সাংবাদিক এই বিষয়ে বিস্ফোরক এক দাবিও করেছেন। ঐশ্বরিয়া ও বিবেকের মধ্যে নাকি কখনো তেমন সম্পর্ক গড়েই ওঠেনি। এই খবর স্রেফ গুজব বলে দাবি সাংবাদিকের। আর এই গুজবের কারণেই আরও দূরত্ব বাড়ে সলমান ও ঐশ্বরিয়ার মধ্যে, এমনও জানিয়েছেন সেই সাংবাদিক। এতদিন ধরে যে খবর ছড়ানো হয়েছে তা সম্পূর্ণ মিথ্যে বলে দাবি তার। সেই সাংবাদিকের কথায় বলা হয়, সলমান খানের পরে ঐশ্বরিয়া সম্পর্কে জড়িয়েছিলেন বিবেক ওবেরয়ের সঙ্গে, এই খবর সর্বৈব মিথ্যে।